মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দুই হাজার দুই সালে দুনিয়া জামিন থেকে বিদায় নিয়েছিলেন একশত পাঁচ বছর বয়সে। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি ফুরফুরার পীর মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আর বেশি বয়স হয়ে যাওয়ার কারণে চোখে তিনি কম দেখতেন। হুজুর বালিশের তলায় আর বালিশের ওপরে মাথা দিয়ে কি যেন খোঁজাখুঁজি করেন। হুজুরের শাগরেদরা খাদেমরা বলেন, হুজুর আপনি কি খোঁজাখুঁজি করেন? হুজুর বললেন, আমি আতর খুঁজি। একটা আতর তানার হাতে দেওয়া হলো। আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা আমার খাদেমেরা, এই আতর নয়, ওই আতরটা দাও যেটা একটু আগে স্বয়ং আমার রাসূলুল্লাহ আমায় হাদিয়া দিয়ে গিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবে ওয়াজ ও নসিহত করছেন। এমন সময় নবীজির ইশকে তিনি আলোচনা করেন। হঠাৎ দেখা যায় মুরিদ মুহিব্বিনরা দেখলেন আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তিনি উঠে দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন, আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও আমার ভাইজানেরা, এ সময় মুরিদ মুহিব্বিন গণেরা তানারা উঠে গেল। আল্লাহর ওলি বান্দা বলেছিলেন, ও আমার মুহিব্বিনেরা, আমি আবু বকর হঠাৎ করে উঠে এমন করে সালাম দিলাম, স্বয়ং দিন দুনিয়ার বাদশাহ আখিরি জামানার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর আমার একুশ বাইশ তেইশে ফাল্গুন এই কবুলিয়াত ইসালে সওয়াবে আল্লাহর নবী তিনি তাশরীফ এনেছেন। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর নবী ষষ্ঠ হিজরিতে ওই হুদায়বিয়া নামক সন্ধি চুক্তিতে আবদ্ধ হলেন। ষষ্ঠ হিজরিতে বনি মুস্তালিকের যুদ্ধে গিয়েছিলেন। প্রিয় নবী আমার মদিনাতুল মুনাওয়ারায় ছিলেন। এরপরে প্রিয় নবী সপ্তম হিজরিতে আর একটা যুদ্ধের কথা নবীজির কানে চলে এসেছিল। এই যুদ্ধটাকে সিরাতের পাতায় খাইবারের যুদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। খাইবারের যুদ্ধ হবে কাদের বিরুদ্ধে? চার আপনার দুই লক্ষ রোমান সৈন্যদের বিরুদ্ধে। আল্লাহ নবীর কানে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রোমান সেনাবাহিনীরা এরা মদিনা শরীফের উপরে আক্রমণ করার জন্য এরা নিজেরা তৈরি হলো, এরা নিজেরা সব প্রিপারেশন নিয়েছে। হুজুর এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, এই খাইবারের ময়দানে আমাদের যাওয়া লাগবে, ওদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, মদিনা জমিনের উপর আক্রমণ করতে দেওয়া যাবে না। এ মদিনার উপরে তারা আক্রমণ করলে মানুষের বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহ নবী ডাক দিলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। প্রিয় নবী সাহাবীরা এক এক করে আল্লাহর হাবিবের পাশে সে দাঁড়িয়ে গেলেন। নবী আমার সাহাবে কেরামদের সঙ্গে নিলেন, মাত্র সাড়ে চার হাজার সাহাবা এনাদের সঙ্গে করে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও ছিলেন, এনাদের সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী এই খাইবার নামক প্রান্তরে পৌঁছে গেলেন। ও আমার ভাইজানেরা, এ খাইবারটা ছিল ইহুদিদের দখলে, এ খাইবার ছিল রোমানদের দখলে। এই জায়গায় তারা বিরাট বড় বড় দুর্গ বানিয়েছিল। কোন দুর্গের নাম হলো নামুস দুর্গ, কোন দুর্গের নাম হলো উবাই দুর্গ, কোন দুর্গের নাম হলো সায়েব দুর্গ, কোন দুর্গের নাম হলো কামুস দুর্গ। এ দুর্গের ভিতরে তারা অবস্থান করে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য ওই ময়দানে তারা সুন্দর করে সেনাবাহিনী সাজিয়েছিল। দুর্গ মানে ওই যে চুঁচুড়া হুগলি জেলার ইমামবাড়া যে দুর্গ আছে, আপনি চলে যাবেন মুর্শিদাবাদের হাজারদুয়ারি, হ্যাঁ এর সামনে যে দুর্গ আছে, এইরকম সব দুর্গ তারা বানিয়ে আমার ভাইজানেরা সেই দুর্গের হ্যাঁ ওপর থেকে তারা মুসলমানদের সঙ্গে সাহাবে কেরামদের বিরুদ্ধে লড়াই করার জন্য এরা ওপরে সব পাথর নিয়ে গেছে, ওপর থেকে তারা তীর মারবে, এরকম একটা পজিশন তারা তৈরি করলো। আল্লাহ নবী এই খাইবারের ময়দানে তিনি নিজে গিয়েছিলেন সাহাবে কেরামদের সঙ্গে। এদিকে সাহাবে কেরামগণেরা প্রিয় নবীকে এক পাহাড়ি এক উঁচু জায়গাতে নবীজির জন্য তাঁবু গাড়লেন আর হুজুরকে বলেন, হুজুর আপনি আমাদের জন্য দোয়া করুন আর যুদ্ধের রণকৌশল আপনি বলে দিন, আর আমরা আপনার হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করব। আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবীরা প্রতিদিন সকালবেলা ওদের বিরুদ্ধে লড়াই করার জন্য যায়, কিন্তু রোমান সেনাবাহিনীরা যারা মুনাফিক, যারা দুর্গ বানিয়েছিল, এরা ঘর থেকে মানে দুর্গের ভিতর থেকে কেউ বাহির হয় না। নবী সাহাবীরা যখন যায়, এরা ওপর থেকে তীর মারে, ওপর থেকে পাথরগুলি আঘাত করে। নিচে থাকা সাহাবীরা অনেকে আক্রান্ত হন, অনেকেই তানারা এ তীরের আঘাতে জর্জরিত হয়ে যান। আল্লাহ নবীর কানে সংবাদ আসে। এভাবে একদিন দুদিন চার দিন হয়ে গেল, এক সপ্তাহ পেরিয়ে গেল, যুদ্ধের কোনো ফলাফল দেখা যায় না। আল্লাহ নবীর কাছে সাহাবে কেরামগণেরা বলেন, হুজুর কোন পদ্ধতি আপনি বলে দিন যে পদ্ধতির মাধ্যমে যুদ্ধ করে ওদের বিরুদ্ধে আমরা বিজয় লাভ করতে পারবো। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা চিন্তা করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহ পাক রয়েছেন। আল্লাহ নবী ওই দিন আর কিছু বললেন না। পরের দিন সকালবেলা ফজরের নামাজ খায়বারের ময়দানে আদায় করে আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, আমার আলীউল মুর্তজা কোন জায়গায়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে ছিলেন না, দূরে তাঁবুর ভিতরে ছিলেন। হুজুরের শরীরটা খারাপ, তার চোখ উঠেছে। আল্লাহ নবী ডাক দিলেন, হযরত আলী দৌড়ে দৌড়ে তাঁবুর ভিতর থেকে আল্লাহ নবীর কাছে ছুটে এসে বললেন, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কি ব্যাপার, তুমি পিছনে কেন? আজকে ফজরের নামাজে তুমি কি ছিলে না? না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আমার ঘরেতে নামাজ আদায় করেছি তাঁবুর ভিতরে, হুজুর আমার চোখ উঠেছে, চোখের পীড়া হওয়ার জন্য সেজদা দিলে আমার বড় কষ্ট হয়, সেজদা দিলে আমার বড় যন্ত্রণা হয়, হুজুর এ কারণে আমি ফজরের নামাজে হাজির হতে পারি নাই। আল্লাহ নবী বললেন, বাবা আলী এখানে চলে আসো। হযরত আলীউল মুর্তজা হুজুর চলে আসলেন। আল্লাহ নবী নিজের লোয়া মোবারক, নিজের লালা মোবারকটা নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর ওই চোখেতে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাকের অপার কুদরতি ক্ষমতায় এক নিমিষে আলী হুজুরের চোখের পীড়াকে আমার আল্লাহ ভালো করে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, আজকে আমি এমন একজনের হাতে ইসলামের ঝান্ডা তুলে দিলাম, আল্লাহ পাক তার হাত দিয়ে ইসলামের বিজয় দান করে দেবে, ইসলামকে আল্লাহ পাক সম্মানিত বানিয়ে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, বাবা আলী, এক হাতে তোমার জুলফিকার আর এক হাতে কালেমার পতাকা নিয়ে চলে যাও, রোমানদের দুর্গের বিরুদ্ধে লড়াই করো। এই লড়াইয়ের ময়দানে আল্লাহ পাক তোমার হাত দিয়ে আমাদের বিজয় দান করে দেবেন। আল্লাহ নবী দোয়া করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক হাতে তরবারি আর এক হাতে ইসলামের পতাকা নিলেন। এই পতাকাটা তিনি এই জায়গায় খাইবারের ময়দানে একটা জায়গাতে গেড়ে দিলেন, যে জায়গাতে ইসলামের পতাকা হাওয়ায় দুলতেছে। এক হাতে জুলফিকার আর এক হাতে তিনি আপনার ঢাল নিলেন। ওদের বিরুদ্ধে লড়াই করার আগে বললেন, এ কামুস দুর্গে অবস্থানরত সেনাবাহিনী, নামুস দুর্গে আর উবাই দুর্গে অবস্থানরত সেনাবাহিনী, তোমরা তো বীর পুরুষ নও, তোমরা কাপুরুষ। যদি বীর পুরুষ হতে আমি আলী আমার সামনে এসে তোমরা লড়াই করতে, আমি এসেছি ময়দানে নিচে, তোমরা ওপর থেকে পাথর মারো, এটা তো কাপুরুষের লক্ষণ। হযরত আলী যখন বারবার এই কথাগুলি বলেন, ওদের আত্মসম্মানে আঘাত দিল। ওরা আত্মসম্মানে আঘাত প্রাপ্ত হয়ে ওরা দুর্গ ছেড়ে বাইরে বেরিয়ে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার এই ওষুধে যখন কাজ হয়ে গেল, আর এক হাতে জুলফিকার নিয়ে ওদের বিরুদ্ধে লাগাতার যুদ্ধ করা শুরু করলেন। সাহাবীরা আলী হুজুরের বীরত্ব দেখে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেন। আলী হুজুর তিনি লড়াইয়ের ময়দানে বীর বিক্রমে লড়াই করতে লাগলেন। একটা সময় হুজুরের হাতে যে ঢাল ছিল, এ ঢালের ওপরে দুশ্মনেরা তরবারি বারবার মারার কারণে হাতে তানার ঢালটা ভেঙে গেল। আলী হুজুর ঢাল ছাড়া হয়ে গেলেন। আর কিভাবে ঢাল নেবেন, দেরি না করে কামুস দুর্গের একটা বিরাট বড় লোহার দরওয়াজা ছিল, এ লোহার দরওয়াজাটা বিরাট ওজন, তার কম বেশি চল্লিশ মনের মতো ওজন ছিল এই দরওয়াজাটা। এ দরওয়াজাটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি এক হাত দিয়ে টান দিয়েছেন, দরওয়াজাটা উঠে চলে এসেছে। আলী হুজুর এক হাতে দরওয়াজা আর এক হাতে আর জুলফিকার নামক তরবারি নিয়ে লড়াই করলেন। এ লড়াইয়ের ময়দানে ওরা আর পেরে উঠল না, দুশ্মনদেরকে এ দুনিয়া জমিন থেকে বিলীন করে দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু সপ্তম হিজরিতে খায়বারের ময়দানে ইসলামের বিজয় এনে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আলী হুজুরের হাত নিয়ে এ খায়বারের ময়দানে আমার আল্লাহ ইসলামের বিজয় এনে দিলেন। প্রিয় নবীর কানে সংবাদ পৌঁছে গেল। আল্লাহর নবী আল্লাহর দরবারে সেজদা দিয়ে শুকরিয়া জ্ঞাপন করলেন। নবীজি সাহাবীরা বলেন, হুজুর হুজুর এই এই ঘটনা, যুদ্ধ করতে করতে তানার ঢাল ভেঙে গিয়েছিল, কামুস দুর্গের বিরাট একটা লোহার কপাট তুলে নিয়ে দরওয়াজা তুলে নিয়ে ঢাল করে যুদ্ধ করলেন। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন আর আলীকে বললেন, বাবা আলী, তোমার হাতে আল্লাহ পাক এই পাওয়ার আর ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহ পাক তোমার হাত দিয়ে বিজয় দিয়েছে। ও বাবা আলী, ওই দরওয়াজাটা আরেকবার উঁচু করো তো, আমি একটু দেখব। আলী রাদিয়াল্লাহু আনহু দুহাত দিয়ে এ কামুস দুর্গের দরওয়াজাটা উঁচু করার চেষ্টা করলেন, তার শরীর দিয়ে ঘাম বেরিয়ে গেল, এটা উঁচু করতে পারলেন না। আল্লাহর নবী বললেন মুচকি হেসে, ও বাবা আলী, ওই দরওয়াজায় তুমি যখন হাত দিয়েছিলে, আমার আল্লাহর অসংখ্য ফেরেশতাগণেরা তোমার সঙ্গে তারা সহযোগিতা করেছিল।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক তানার নবীকে এবং সাহাবায়ে কেরাম দিগকে যুদ্ধের ময়দানে একা ছেড়ে দেন নাই। এমন করে বদরের ময়দানে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন, আর এই খাইবারের ময়দানে অসংখ্য ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক যে জায়গায় ফেরেশতা নাজিল করেছিলেন আমি নিজে দেখে এসেছি, জাবালে মালাইকা বলে একটা বালির পাহাড় আছে। এই জায়গায় বালিটা এত নরম, এত সুন্দর বালি যে বালির ভিতরে কোনো কাকর নাই। আমার আল্লাহ এই বালির পাহাড়ে ফারিস্তা নাজিল করে মুসলমানদের হেফাজত করেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, এই খাইবারের ময়দানে যুদ্ধের পরে তিনটে জিনিস হারাম হয়ে গেল। এক নম্বর হলো মুতা বিবাহ, চুক্তিভিত্তিক বিয়ে, এটি হারাম হয়ে গেল। দ্বিতীয় নম্বর হলো গৃহপালিত গাধা, এর গোশত খাওয়াটা হারাম হয়ে গেল। আর তৃতীয় নম্বর হলো ঘোড়ার গোশত খাওয়া নবীজি হারাম করে দিলেন। এই খাইবার যুদ্ধের আগে মোতা বিবাহ, চুক্তিভিত্তিক বিয়ে জায়েজ ছিল, গৃহপালিত গাধার গোশত খাওয়াও জায়েজ ছিল, ঘোড়ার গোশও জায়েজ ছিল। কিন্তু খাইবারের যুদ্ধের পরে ঘোড়ার গোশ, গাধার গোশত আর আপনার এই মোতা বিবাহ এটা চিরতরে হারাম হয়ে গেল। খাইবারের ময়দানে নবীজি যখন তিন দিন অবস্থান করছে, জাইনাব বিনতে হারেসা একজন ইহুদিদের মহিলা নবীজিকে দাওয়াত দিয়েছে, হুজুর আপনি আমার বাড়ির মেহমান, আমি আপনাকে দাওয়াত দিলাম। নবীজি দাওয়াত গ্রহণ করলেন। আর ওই মহিলা ছিল সে একজন কপট নারী, সে নবীজিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা বকরি জবাই করে বকরির সামনের পায়ে রানে ভালো করে গোস্তে বিষ মিশিয়ে নবীজিকে পরিবেশন করে বলেছিল, আমি আপনায় দাওয়াত দিয়েছি, আপনি আমার মেহমান, আপনি আমি শুনেছি আপনি বকরির সামনের পায়ের গোস্ত খেতে ভালোবাসেন, তাই আপনাকে দিলাম, আপনি এটা ভক্ষণ করুন। প্রিয় নবী আমার, দিন দুনিয়ার বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ গোস্তটা তিনি মুখের ভিতরে দিয়েছিলেন, আর গোস্তর ভিতর থেকে আওয়াজ আসলো, হুজুর আপনি আমায় খাবেন না, আমার ভিতরে বিষ মেশানো রয়েছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে গোস্তটা ফেলে দিলেন ও আমার ভাইজানেরা, এবং তিনি থুতুও ফেলে দিলেন। কিন্তু গোস্তটা মুখে দেওয়ার জন্য সামান্যতম যে বিষের জৌহার রাসূলুল্লাহ শরীরে চলে গিয়েছিল। আল্লাহর নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে প্রচন্ড শরীরে যখন টেম্পারেচার এসেছিল, আল্লাহর নবীর মাথায় কষ্ট হচ্ছিল। এ সময় নবী বললেন, আয়েশা, আমার মনে হয় খায়বারের ময়দানের ওই বিষ মেশানো গোস্তের কারণে আমার কষ্ট হয়। আল্লাহ নবী বললেন, এই ইহুদি মহিলা এমনটা আমার সঙ্গে কেন করলে? ওই মহিলা বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমায় পরীক্ষা করার জন্য করেছিলাম, সত্য সত্যই তুমি যদি নবী হও তাহলে গোস্ত তোমায় মারতে পারবে না, আর যদি তুমি কোনো রাজা বাদশাহ হও, দুনিয়ার লোভে দুনিয়া জয় করার জন্য তোমার চিন্তা ভাবনা থাকে, আমার এই গোস্ত তোমায় বাঁচাতে পারবে না, তুমি মারা যাবে। এ গোস্ত খেয়ে যখন তোমার কিছুই হলো না, তুমি আল্লাহর রাসূল, এটা আমি নিশ্চিত হয়ে গেলাম। কিন্তু নবীজি সাহাবী হযরতে বাশার বিন বারা, বারা বিন বাশার রাদিয়াল্লাহু আনহু, তিনি নবীজির সঙ্গে ছিলেন, গোশত খেয়ে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। নবীজি বলেন, আমার এক সাহাবীকে বিনা কারণে শহীদ করে দেওয়ার জন্য আল কাতলু বিল কাতালি আইন প্রয়োগ করে তোমাকে হত্যা করা হবে। আমার ভাইজানেরা, তার উপরে নবীজি কেসাস জারি করে দিয়েছিলেন। আমার ভাইজানেরা, তাই নবী দিবস এই জায়গায় নবী দিবস আপনারা পালন করেন প্রতি বছর। আমিও বেশ কয়েক বছর ধরে আসছি। নবী দিবস যারা পালন করে নবীর মহাব্বাতে তানারা পালন করেন। নবী দিবস পালন করলে আল্লাহ পাক রাজি আর খুশি হয়। আল্লাহ পাক দুটো সম্মেলন করেছেন, একটা হলো সমস্ত রুহু জগৎদের নিয়ে, আর একটা সব নবীদের নিয়ে। আল্লাহ পাক রুহু জগৎকে নিয়ে সম্মেলন করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সেদিন কোনো কথা বলতে পারিনি। নবীজি তিনি বলেছিলেন আমাদের হয়ে, আর আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন, আর সেই কারণে আমরা বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই। তাই আল্লাহ পাক আমাদেরকে ইমানদারের খাতায় নাম নথিভুক্ত করেছেন। আর একবার সম্মেলন করেছেন আসমানে সব নবীদের নিয়ে, আর সব নবীদের বুকে বলেছেন যে আমি একজন রসুল প্রেরণ করব, এই রসুল প্রেরণের উপরে তোমরা সবাই ঈমান আনো। সব নবীরা সেদিন বলেছিল আমান্না, আল্লাহ আমরা ঈমান আল্লাহ। আসলে রসুল বলতে যে নবীকে বোঝানো হয়েছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ মুসা কালিমুল্লাহ, আদম শফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, আর দাউদ খলিফাতুল্লাহ, ইউসুফ সিদ্দিকুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, এই রাসূলুল্লাহ এই লাকাবটা আল্লাহ কোন নবীকে দেননি, এটা স্পেশাল ভাবে আমাদের নবীর জন্য তুলে রেখে দিয়ে আল্লাহ পাক বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। আমার ভাইজানেরা, সেই নবী দিবস আমরা পালন করছি। মুজাদ্দিদুজ জামানের আমরা যারা ভক্ত মুরিদান, আমরা এই সিলসিলার অনুসারী অনুগামী যারা, আমরা নবী দিবস পালন করি। কিন্তু মনে রাখুন, যারা লা মাযহাবি, যারা গায়ের মুকাল্লিদ, আমার ভাইজানেরা, তারা কিন্তু নবী দিবস পালন করে না। নবী দিবস পালন করাটাকে তারা বেদাত বলে এবং বেদাতের পক্ষে ফতোয়া দেওয়ার জন্য তারা দলিল খোঁজে। তাই মুজাদ্দিদুজ জামান তিনি স্বয়ং নবীজির সঙ্গে তানার দিদার হয়েছে। মেজলা হুজুরের একটা ঘটনা বলি, আপনি বুঝতে পারবেন যে তানারা কত বড় আল্লাহর ওলি ছিলেন। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দু হাজার দুই সালে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছিলেন একশত পাঁচ বছর বয়সে। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি ফুরফুরার পীর মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আর বেশি বয়স হয়ে যাওয়ার কারণে চোখে তিনি কম দেখতেন। হুজুর বালিশের তলায় আর বালিশের ওপরে মাথা দিয়ে কি যেন খোঁজাখুঁজি করেন। হুজুরের শাগরেদরা খাদেমরা বলেন, হুজুর আপনি কি খোঁজাখুঁজি করেন? হুজুর বললেন, আমি আতর খুঁজি। একটা আতর তানার হাতে দেওয়া হলো। আল্লাহর ওলি মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা আমার খাদেমেরা, এই আতর নয়, ওই আতরটা দাও যেটা একটু আগে স্বয়ং আমার রাসূলুল্লাহ আমায় হাদিয়া দিয়ে গিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আমরা জানাদের পীর বলে মানে ফুরফুরা শরীফের পাঁচ হুজুরদের সঙ্গে প্রিয় নবীর দিদার হয়েছিল। আল্লাহ নবীর দিদার প্রাপ্ত তানার আল্লাহর ওলি। তাই এই জায়গাটা খাঁটি জায়গা, এই জায়গাটা একেবারে স্বচ্ছ জায়গা। মুজাদ্দিদুজ জামানের ওসিয়তনামা পাঁচ হুজুর কেবলার জীবন আদর্শ যদি আপনি মেনে চলতে পারেন, আমার আল্লাহ আপনাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা নবীর সঙ্গে যে মহাব্বত আর ভালোবাসা দিয়েছিলেন, ওই ভালোবাসা আমরা তো দিতে পারি না। পারি? সারা দিনে একশো বার করে তিনি দরুদ শরীফ না পড়ে রাতের বেলা ঘুমাতেন না। নবীজির শানে দরুদ ও সালাম কিয়াম তানাদের যে মহাব্বত ছিল, এই মহাব্বতের কারণে আল্লাহর হাবিবের সঙ্গে তানাদের দিদার নসিব হয়ে গিয়েছিল। আর আমরা তো তানাদের মানি জানারা নবীজির সঙ্গে দিদার পেয়ে আমাদের কাছে সুন্দর স্বচ্ছ মাসলা আর মতবাদ দিয়ে দিয়েছেন। যখনই তানারা কোনো ব্যাপারে সন্দিহান হয়েছেন, স্বয়ং নবীজির কাছ থেকে জেনে নিয়ে তারপরে বলেছেন। জোরে বলবেন না? আমার ভাইজানেরা, আল্লাহর ওলি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবে ওয়াজ ও নসিহত করছেন। এমন সময় নবীজির ইশকে তিনি আলোচনা করেন। হঠাৎ দেখা যায় মুরিদ মুহিব্বিনরা দেখলেন আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তিনি উঠে দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন। আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও আমার ভাইজানেরা, এ সময় মুরিদ মুহিব্বিন গণেরা তানারা উঠে গেল। আল্লাহর ওলি বান্দা বলেছিলেন, ও আমার মুহিব্বিনেরা, আমি আবু বকর হঠাৎ করে উঠে এমন করে সালাম দিলাম, স্বয়ং দিন দুনিয়ার বাদশাহ আখিরি জামানার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর আমার একুশ বাইশ তেইশে ফাল্গুন এই কবুলিয়াত ইসালে সবাবে আল্লাহর নবী তিনি তাশরীফ এনেছেন। জোরে বলবেন না নারে তাকবীর, নারে তাকবীর। কালিয়ানি গ্রামে বিশ্ব নবী দিবস, সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান, নারে তাকবীর। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান, বাবাজি গণেরা, আমি আর লম্বা চওড়া করতে পারবো না, এখান থেকে আমাকে যেতে হবে সেই রাজারহাট। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আলোচনা শেষ করে এখনই করবো, যাচ্ছি। না না, আমাকে লোকেশন দিয়ে দেন, হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দেন। হ্যাঁ, কারেন্ট লোকেশন, আপনার লাইভ দেবেন না, কারেন্ট লোকেশন দিয়ে দেন। আমার ভাইজানেরা, এ সময় মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি স্বয়ং নবীজিকে তিনি দেখেছেন, পাঁচ হুজুর দেখেছেন। তানাদের যে আকীদা, তানাদের যে মাসলাক, এটি হলো জান্নাতি রাস্তা, জান্নাতে যাওয়ার একটা সুন্দর ব্যবস্থাপনা। আল্লাহ পাক এই হ্যাঁ এরকম একটা ফিতনা ফাসাদের জামানায় আমাদের সবাইকে মুজাদ্দিদুজ্জামানের হক সিলসিলার উপরে কায়েম রাখুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি যখন উমরাতে গিয়ে নবীজির রওজায় আতাহারে গেলাম, আল্লাহর কসম বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকতে হয় নবীজিকে সালাম দিতে। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, প্রিয় নবীর বাবু সালাম নামক গেট দিয়ে, মদিনার মসজিদের বাবু সালাম নামক গেট দিয়ে আপনি যখন প্রবেশ করবেন, আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া সিরাজাম মুনিরা, আসসালাতু সালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে আপনি যখন প্রবেশ করবেন, আপনার মনে হবে আল্লাহর নবী তিনি ওই জায়গাতে বসে বসে আমাদেরকে দেখে দেখে উম্মতের সালাম গ্রহণ করছে।
এই জন্য আল্লাহ নবী হলেন হায়াতুন নবী। নবীজির রওজায়ে আতহারের আপনার মাজারের উপরে আরবি ভাষায় কোরআন মাজিদের আয়াত আজও লেখা রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আতাহাবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ পাক কোরআন মাজিদে জানিয়ে দিলেন, হে বিশ্বাসী ইমানদারীরা, তোমাদের গলার আওয়াজ যেন আর আমার নবীর গলার আওয়াজের থেকে উঁচু না হয়। যেমন তোমরা একে অপরে নিজেদের ভিতরে কথাবার্তা বলো, যদি তোমাদের গলার আওয়াজটা আমার নবীর থেকে উঁচু হয়ে যায়, আনতাহাবাত আমালুকুম, তাহলে তোমাদের আমালগুলি বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, কেমন ভাবে বরবাদ হবে তোমরা তা নিজেরাই জানতে পারবে না। ও আমার ভাইজানেরা, এজন্য আল্লাহর নবী হলেন হায়াতুন নবী, আমাদের নবী হলেন নূর নবী। ওই নবীর মহাব্বতের নবী দিবসে আপনারা বসেছেন। আল্লাহ পাক যদি এটিকে কবুল করে নেন, নবীজির সুপারিশ পাওয়াটা আমাদের জন্য এটাই বড় ওসিলা হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার ভাইজানেরা, আমি আলোচনা এখানেই শেষ করছি। আমি যেহেতু বেশ কয়েক বছর আসছি, আল্লাহ চাহে তো আগামী বছর আবার আসতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমায় হায়াতে রাখে। এরপরে আপনাদের কাছে একেবারে নতুন মুখ, আপনার লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম লেকচারার্স জনাব হযরত মাওলানা জুলফিকার আজিজি সাহেব, তিনি এসেছেন একেবারে সুন্দরবন লাগোয়া সেই সরবেড়িয়া এলাকা থেকে। তিনি অত্যন্ত সুললিত কণ্ঠে হ্যাঁ একেবারে সুন্দর করে আপনাদের কাছে আলোচনা রাখবেন। আমি আপনাদেরকে বলছি, তানার আলোচনা শুনতে অত্যন্ত ভালো লাগবে এবং তানার যে ওয়াজের ঢং বা যেটা টান, এটা অত্যন্ত আকর্ষণীয়। এবং বসিরহাট ইটিন্ডা নিবাসী আজিজুর রহমান সাহেব, তিনি যে ঢঙে আলোচনা রাখেন, সুন্দর করে ওই ঢঙে তিনি আলোচনা রেখে আপনাদের মনোমুগ্ধ করবেন। আল্লাহ আমাদের সবার বসা আলোচনা করা, শ্রবণ করা যেন কবুল করে নাজাতের ওসিলা বানিয়ে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইজান এসেছেন, তানার সম্মানে একটু তাকবীর দেন, নারে তাকবীর। এতগুলো মানুষ একটু জোরে আওয়াজ দেওয়া যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা জুলফিকার আজিজি সাহেব, কালিয়ানি গ্রামের বিশ্বনবী দিবস, সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান, শ্রোতা বিন্দু, কমিটির জওয়ান যুবক বৃন্দ, নারে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা।